আবেদন না করলে মিলবে না আধার কার্ড নয়া নিয়ম অসমে আধার কার্ড ইস্যু করা নিয়মে কড়া করে শুরু করলো অসমের বিজেপি সরকার বেআইনি অনুপ্রবেশকারী শনাক্তকরণের লক্ষ্যে সে রাজ্যে আধার কার্ড পেতে হলে এনআরসিতে আবেদন করা বাধ্যতামূলক করে দেওয়া হলো শনিবার এই সিদ্ধান্ত ঘোষণা করেছেন অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা হেমন্ত জানিয়েছেন আধার কার্ডের জন্য আবেদন করাটা শুধু নাগরিক হিসেবে নথিভুক্ত হওয়ার আবেদন করা নয় এর মধ্যে বহু সন্দেহবাজন নাগরিক আছেন সেজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি এবার থেকে আধার কার্ডের জন্য এনআরসিতে আবেদনের রিসিপ্ট নম্বর দিতে হবে হেমন্তর দাবি সিদ্ধান্ত নেওয়া হয়েছে বেআইনিভাবে অনুপ্রবেশকারী বিদেশিদের চিহ্নিত করতে তার কথায় অসমের আর আধার কার্ড পাওয়াটা সহজ হবে না এমনিতেও বেশ কিছুদিন ধরে আধার জটে পড়েছেন অসমের কয়েক লক্ষ মানুষ দু সালে প্রকাশিত হয় অসমের এনআরসি খসরা বাদ পড়ে প্রায় চল্লিশ লক্ষ মানুষের নাম পরের বছর চূড়ান্ত খসড়া প্রকাশিত হলে দেখা যায় বাদ পড়েছেন অন্তত কুড়ি লক্ষ মানুষ এনআরসির প্রথম খসড়ায় নাম থাকা ভিত্তিতে বায়োমেট্রিক লক থাকায় এর সরকারি সুবিধা থেকে বঞ্চিত হন এখন অসমে প্রায় নয় দশমিক পাঁচ পাঁচ লক্ষ নাগরিক বায়োমেট্রিক লক রয়েছে তাদের জন্য অবশ্য সুখবর শুনিয়েছে হেমন্ত তিনি জানিয়েছেন সাড়ে ন লক্ষ মানুষকে আধার কার্ড পেতে হলে এনআরসিতে আবেদনের রিসিপ্ট নম্বর দিতে হবে না এনআরসিতে সকলে আধার পাবেন ও নাম না থাকা ব্যক্তিরা ফরেনার্স ট্রাইব্যুনালের বিচার সাপেক্ষে তা পাবেন এবং এর এরপরেও দেখা গিয়েছে বহু মানুষ ঘুরপথে এনআরসিতে নাম না থাকা সত্ত্বেও আধার কার্ড কুড়িয়ে ফেলছেন সেটা এবার বন্ধ করার চেষ্টা করছেন হিমন্ত অন্তত তার এমনটাই দাবি